নমস্কার বন্ধুরা, আজকে আমরা পটল দিয়ে ভিন্ন স্বাদের খুবই সুস্বাদু একটা রান্না করব, যেটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি পটল। পটলগুলোকে আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এখন একটা পটল নিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে উপরের যে খোসাটা আছে এটাকে চেঁচে ফেলে দেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। এভাবেই সবগুলো পটলের খোসা বের করে নেব। এই যে একটা বের করে নিয়েছি। এখন সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। এভাবে আমি সবগুলো খোসা বের করে নেব। আমি এখানে 6 পিস পটলের খোসা বের করে নিয়েছি। এখন একটা নিয়েছি গ্রেটার, আর একটা পটল নিয়ে নিলাম। এবার গ্রেট করে নেব। গ্রেট করার সময় যখন গুটিগুলো বের হবে তখন কিন্তু এগুলোকে ফেলে দিতে হবে, গুটিগুলো দেওয়া যাবে না। এই যে আমি গুটিগুলো বের করে ফেলে দেব এভাবে। পরে আবারও গ্রেট করে নেব। আর এভাবেই আমি সবগুলো পটল গ্রেট করে নেব। আমি সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এখন হাত দিয়ে মেখে নেব। আমি লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এগুলোকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। অল্প জল দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে গুলিয়ে রাখবো। মশলা যদি এভাবে আগে থেকে গুলিয়ে নেওয়া যায় তাহলে মশলাগুলো ভিজে একদম মুলায়ম সফট হয়ে যায়, তখন কিন্তু রান্নাটা খুব ভালো হয়, খেতে টেস্ট হয়। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা সাইডে রেখে দেব। আর আমাদের লাগবে মুসুর ডাল। এখানে আমি 100 গ্রামের মতো হবে মুসুর ডাল। আধ ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষভাবে করতে চান, এখানে মুসুর ডালের বদলে ছোলার ডাল দিয়েও করে নিতে পারবেন। আর পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করে নেবেন। আর দিয়ে দেব 4টা কাঁচা লঙ্কা, 2 টুকরো আদা আর 4 কোয়া রসুন। আর একটু দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখন ঢাকনা লাগিয়ে এগুলোকে পেস্ট করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর দেখুন কতটা জল বেরিয়েছে। আরও আমি ভালো করে চিপে জলটাকে বের করে নেব। এই জলটা থাকলে কিন্তু রেসিপি করার সময় একদমই ভালো হবে না। আমি আরেকটা বাটিতে এভাবে নিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো জল চিপে বের করে নেব। দেখুন কতগুলো জল বেরিয়েছে। এই জলটা সহ কিন্তু রেসিপিটা কখনোই ভালো হবে না, সেজন্য চিপে ফেলে দিতে হবে। এটা আমি সাইড করে দিচ্ছি। আর একদম শুকনো করে নিয়েছি। আর এদিকে আমি ডালটাকে বেটে নিয়েছি। এখান থেকে আমি 2 চামচ ডাল বাটা রেখে দেব, এটা আমাদের পরে কাজে লাগবে। এটা সাইড করে রেখে দিচ্ছি। আর বাদ বাকি যে ডাল বাটাটা আছে এটা আমি এখানে নিয়ে নেব। আমি একটা স্পেচুলার দিয়ে বের করে নেব, তাহলে খুব ভালো করে পরিষ্কার করে বের হয়ে যাবে। এবার দিয়ে দেব খুবই সামান্য লবণ, যেহেতু আমি পটল লবণ দিয়ে মেখে রেখেছিলাম, লবণটা যেন বেশি না হয় সেটা বুঝে দিতে হবে। আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। আর সুন্দর কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো মশলার দরকার নেই, এমনিতেই খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। এখন আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আর আপনারা যখন ডালটা বাটবেন তখন কিন্তু আলাদা করে জল দেবেন না, যদি জল বেশি দেওয়া হয় তাহলে একদম নরম হয়ে যাবে, তখন আপনাদের এই রেসিপিটা করতে ভালো হবে না। আলাদা করে চালের গুঁড়ি বা বেসন মেশাতে হবে। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। এখানে এর মধ্যে আর কিছুই লাগবে না, একদম শুকনো আছে। ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করে নিতে পারবেন। প্যানটাকে একটু নেড়ে দেব। এবার আমি ডাল আর পটলের মিশ্রণটা নিয়ে নিলাম। এই যে দেখুন আমি এতটুকু নিয়েছি। শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, ইচ্ছে করলে আরেকটু বড় করেও দিতে পারবেন বা আরেকটু ছোট করে নিলেও হবে। আমি ঠিক এরকম সাইজের করে দিয়ে দেব। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি এভাবে, এরপর প্যানে বসিয়ে একটু চ্যাপটা করে দেব হাত দিয়ে। যদি একেবারে গোল করে দেওয়া যায় তাহলে কিন্তু একদম ডুবা তেলে ভাজতে হবে। আর এভাবেই আমি সবগুলো দিয়ে নেব। খুব সহজ একটা রান্না, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর আপনারা চাইলে এই রান্নাটা নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারবেন, এতেও কিন্তু খুব ভালো লাগে। নিরামিষভাবেও আমরা করে খেয়ে দেখেছি। আজকে আমরা মুসুর ডাল দিয়ে করছি, সেজন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। আর নিরামিষভাবে করলে ছোলার ডাল দিয়ে করে নিলেই হয়ে যাবে খুব সুন্দর করে। আমি একবারে এই কয়টা ভেজে নেব, এর পরের বার আমি বাকিটা ভেজে নেব। 1 মিনিট পর এখন আমি উল্টে দেব। এভাবেই আমি উল্টে পাল্টে মিডিয়াম আঁচে সুন্দর লাল লাল করে ভেজে নেব। আমাদের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আর এভাবেই বাদবাকিগুলো ভেজে নেব। প্যানে অল্প একটু তেল রয়ে গেছে, আর একটু তেল লাগবে, দিয়ে দেব।
তেলটাকে একটু গরম করে নেব। এবার ফোড়নের জন্য নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ হবে গোটা জিরে দিয়ে দেব। এবার ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে মোটামুটি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। এবার দেখুন আমি পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি আর মশলাটা নিচে বসে আছে, তাই একটু নেড়ে নেব। আর মশলা কিন্তু খুব সুন্দর করে ফুলে গেছে ভিজিয়ে রাখার জন্য। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর একটু ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নাতে আলুও দিতে পারেন, তবে আমি আলু দেব না, শুধু গ্রেভি করেই রান্নাটা করছি। আমি মশলাটাকে 3-4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। আর এখানে নিয়েছি আমি 2 চামচের মতো টক দই। দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। আর যখনই দইটা দেবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এখন দইয়ের সঙ্গেও খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু ভেজে নিতে হবে। দইটা দিয়েও ভেজে নিয়েছি, আবারও কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। আর এখানে যে আমি ডাল বাটাটা নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এটা কিন্তু সোজাসুজি দেওয়া যাবে না, একটু জল দিয়ে গুলিয়ে নিতে হবে। আর আমি এই রান্নাতে কিন্তু আলাদা করে পেঁয়াজ, রসুন, আদা বাটা কিছুই দিলাম না, তার কারণ এখানে ডাল বাটার মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ দিয়েছিলাম, এটাতেই কিন্তু সেন্টটা চলে আসবে। আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব। এতে করে খুব ভালো একটা টেস্ট আসে আর গ্রেভিটাও খুব মাখো মাখো হয়। এখানে আরেকটু জল দেব, না হলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে ডালটা। এবার আরেকটু ভেজে নেব নেড়ে চেড়ে। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। ডালটা দেওয়ার পরে কিন্তু এখন বলক চলে এসছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটুকু লাগবে সেই বুঝে দিয়ে দেবেন, আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন। এটা কিন্তু একদম নতুন ধরনের একটা রান্না, আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এর থেকে বেশি জল দেব না। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। ঝোল দিয়ে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো।
এখান থেকে 3টা বড়া আমি রেখে দিয়েছি, আমার দুই ছেলে খাবে। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। শেষের দিকে এভাবে কাঁচা লঙ্কা দিলে সুন্দর একটা সেন্ট আসে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এবার বড়াগুলোকে একটু উল্টে দেব। খুব সুন্দর একটা সেন্টও বেরিয়ে এসছে। খেতে কিন্তু দারুণ হয়। এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।